বলে ভগবান এক পাহাড় ধরেছে, কিসের পাহাড় জানো? তাহলে বলি শোনো, কিসের পাহাড়? আজ ভক্তিগিরি গিরি ধারণ কইল,
আজ ভক্তি গিরি গিরি ধারণ কইলা,
সে যে আমার আমার, সে যে আমার আমার শ্রী চৈতন্য।
ভক্তিগিরি ধারণ করলা,
সে যে আমার আমার শ্রী চৈতন্য,
এই কলির জীব সব হল ধন্য,
ভক্তিগিরি ধারণ করলা,
এই না কলির জীব সব হল ধন্য,
আমার আমার শ্রী চৈতন্য,
এই কলির জীব হল ধন্য,
ভক্তিগিরি ধারণ করলা,
আজ কলির জীব হল ধন্য।
আমার আমার শ্রী চৈতন্য,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
কলির জীব হলো ধন্য, আজ ভক্তিগিরি ধারণ করলা।
আমার আমার শ্রী চৈতন্য।
তাহলে কিসের পাহাড় ধরেছে বললো মা? গৌর হরি যে পাহাড়টা ধরেছে সেই পাহাড়টার নাম কি? ভক্তির পাহাড়। আর আমার কলিযুগে গৌর সুন্দর ভক্তির পাহাড়টা হাতে করে ধরে আমাদের মতো কলিহত জীবের উদ্দেশ্যে বলছে, ওরে জীব আর নয়, এবার আয় আমার কাছে আয়, আমার কাছে এসে এই ভক্তি পাহাড়ের নিচে আশ্রয় গ্রহণ কর, আর সদাই বদন ভরে বল কেবল হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল।
আচ্ছা মায়েরা, একটা কথা বলুন তো, এই যে কলিযুগে ভগবান বলছে একবার হরি বল, একবার হরি বললেই তোদের মুক্তি। কথাতেই আছে একবার হরি বললে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই পাপী তত পাপ করে। এইখান পর্যন্ত আমরা খুব জানি। তাহলে একবার হরি বললে যদি আমার সব পাপ তাপ ধুয়ে চলে যায়, তাহলে হরি হরি বলবো আর রাতের বেলা গিয়ে চুরি করব, পাপ যাবে?
আমি দিনে হরি হরি করবো, রাতে বেলা গিয়ে মানুষ মারবো, পাপ যাবে? কারণ কলিযুগে সবই তো উল্টো, সোজা কি আছে কিছু? সবই উল্টো। মানুষ জানে কি করলে মানুষ ভালো থাকবে মা, তবু করে না। সত্যি কথা বলুন তো দেখি, আমরা জানি কিন্তু ভোরবেলা উঠে মর্নিং ওয়াক করলে শরীর ভালো থাকে, কিন্তু সত্যি কথা বলুন তো ভোর হলে আর উঠতে ইচ্ছা করে? হ্যাঁ, এর জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগে না, সবাই একটু আধটু জানে ভোরবেলা হাঁটলে হার্ট মানে আমাদের হৃদয় ভালো থাকে, আর হার্ট যত ভালো থাকবে শরীর তত ভালো থাকবে। কিন্তু তবু কি ভোরবেলা উঠে হাঁটা হয়? হয় না। আমরা জানি কি করলে ভালো থাকবো, তবু করি না, কারণ কলিযুগের ধর্মই তাই। আমি বলছি না মা, বলছে কে? তো তা যুগে বসে তুলসীদাস কলম দিয়েছেন, বলে সাচ্চা কাহে তোমারে লাট্টা ঝুটা মে জগৎ ভুলায়, আর দুগ্ধ বিকায়ে গলি গলি সুরা বিকায়ে বৈঠারে। गौवा को दुई कुत्ता पाले उसका बाछुरी रहे जा भूखा, संबंध को अच्छा खिलाए उसका बाप रहे जा भूखा, चोर को छोड़े साधु को बांधे पथिक को लगाए फांसी, हाय रे कली युग तेरी তামাশা দুঃখ লাগি আর হাসি।
হরি বল হরি বল হরি বল হরি
এখন বলে তো দিলাম মা হড়বড় করে, কিন্তু বুঝতে হবে। বুঝতে পারলে তবে বুঝবেন যে কেন বলছি সব উল্টো। প্রথম লাইনটা কি বলছে? বলে সাচ্চা কাহে তো মারে লাথা। আপনারাই বলুন দেখি মা, এ যুগে সত্যি কথা বললে লোকে আপনার দাম দেয়? সত্যি বললে দাম দেবে? দেবে না। তাই বলছে সচ্চা কাহে তো মারে লাঠা, আপনি সত্যি বললে লোকে আপনাকে লাথি মারবে। ঝুটা মে জগৎ ভোলায়ে, মানে মিথ্যে কথায় সারা দুনিয়া জগৎ ভুলিয়ে রেখেছে। ঠিক কিনা বলুন? মিথ্যে কথার দাম বেশি, মূল্য বেশি। তারপরে গিয়ে বলছে দুগ্ধ বিকায়ে গলি গলি, বলছে কলিযুগে দুধ বিক্রি হবে অলিতে গলিতে। কত দামি কথা দেখুন। আপনাদের এদিকে মনে হয় দুধ বাড়ি বাড়ি বিক্রি হয় বলে মনে হয় না, বাড়িতে সব গাভী মাতা আছে তো। হ্যাঁ, কিন্তু আমাদের ওই দিকটা মা সকালবেলা যেদিকটা একটু টাউন এলাকা হয় দেখবেন একটা প্যাকেট দুধ বেরিয়েছে না এখন, ডেয়ারির দুধ, যারা বিক্রি করে দেখবেন ভোরবেলা ব্যাগে করে বাজার থেকে দুধ নিয়ে এসে বাড়িতে বাড়িতে দরজায় দরজায় দিয়ে আসে। আবার কেউ কেউ বলবে আজ লাগবে না, দেওয়া দিতে হবে না। দুগ্ধ বিকায়ে গলি গলি, বলছে কলিযুগে দুধ বিক্রি হবে অলিতে গলিতে, বাড়িতে বাড়িতে। সুরা বিকায়ে বৈঠারে, সুরা মানে কি? সুরা মানে হচ্ছে মদ। কোনদিন দেখেছেন বাবা যার মদের দোকান আছে সে ব্যাগে করে মদের প্যাকেট নিয়ে বা বোতল নিয়ে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসে?
যায়? যায় না। এ যুগে যার একটা মদের দোকান আছে, বাজারে বসতে হবে না, ঘন জঙ্গলে বসে থাকলেও দলে দলে মানুষ ওই জঙ্গলে গিয়েই লাইন দেবে। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল।
ওই যে বললাম কলির সবই উল্টো। দুগ্ধ বিকায় গালি গালি, মানুষ জানে কিন্তু দুধ খেলে শরীর ভালো থাকে, মদ খেলে নয়, তবু দুধটা বাড়ি পৌঁছে দিতে হয় আর মদের পিছনে গিয়ে মানুষ লাইন দেয়। এই হলো কলিযুগ। তারপরে কি বলছে, গাওয়া কো তো এক কুত্তা পালে উসকা বাছুরি রহে যা ভুখা। গাভী মাতা আপনাদের বাড়িতে আছে মানে আমাকে নতুন করে বলতে হবে না, আপনারা সবাই জানেন। গাভীর যখন বাচ্চাটা হয় মা, খুব ভালো করে মনে করে বলুন তো, সেই বাচ্চাটা যখন দৌড়ে যায় তার মায়ের কাছে দুধটুকু পান করবার জন্য, সত্যি কথা বলুন তো মা, আপনারা তাকে পেট ভরে খেতে দেন? দেন নাকি না? বা আপনারা স্বীকার করলেন, বড় ভালো লাগলো, কারণ এটাই হয়ে আসছে। যার মায়ের দুধ সে বাচ্চাটা প্রত্যেক দিন আধ পেটা করে খেয়ে থেকে যাচ্ছে, কারণ মালিক জানে ওই দুধটা যদি বাচ্চাটা পুরোটা খেয়ে নেয় সে আর বিক্রি করতে পারবে না। আর তুলসীদাস বলছে কলিযুগে এমনও দেখা যাবে যে যার মায়ের দুধ সে প্রতিদিন আধ পেটা খেয়ে থাকছে, আর মালিক যে দুধটা বিক্রি করছে, হয়তো দেখা যাচ্ছে আজকালকার যুগে মা বাড়িতে খুব বিদেশি ব্রিডের কুকুর পোষার প্রচলন হচ্ছে। হয়তো দেখা যাবে যে বাড়ির কোনো মানুষ দুধটা খেতে পাচ্ছে না, পাচ্ছে হয়তো তার বাড়ির পোষা কুকুর। তাহলে যার মায়ের দুধ সে প্রতিদিন আধ পেটা খাচ্ছে, আর তার মায়ের দুধ পাচ্ছে এক পোষা কুকুর। তারপরের লাইনটাই বলছে, সম্বন্ধ কো আচ্ছা খিলাই উসকা বাপ রহে যা ভুখা। কলিযুগে বলাই আছে মা, এক কলসির দুধ দিয়ে আপনি সাতটা কলসি ভরতে পারবেন, কিন্তু সাত কলসির দুধ যখন একটাতে ঢালবেন ও আর পূর্ণ হবে না। ভালো করে বুঝুন, একটা কলসির দুধ দিয়ে আপনি সাতটা ভরে দিতে পারবেন, কিন্তু সাতটা কলসির দুধ যখন এক কলসিতে ঢালবেন ও আর পূর্ণ হবে না। কাদের উদ্দেশ্যে কথাগুলো বলা হলো? কলিযুগের হতভাগ্য হতভাগিনী বাবা মায়েদের উদ্দেশ্যে কথাগুলো বলা হলো। তবে আমি সবার কথা বলবো না মা, এই কথাগুলো বলার উদ্দেশ্য সবার জন্য নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে তো দেখতে পাচ্ছি। কোনো মায়ের একটা সন্তান, কারো দুটো, কারো চারটে, কারো পাঁচটা, কারো দশটা। আজকের দিনে দশটা পাঁচটা সন্তান দেখা যায় না, একটা বা দুটো। তাও দেখা যায় দিনের বেলা সেই মাটা এক মুঠো ভাতের আশায় বসে আছে সারা দিন ধরে, কখন বৌমা একগাল ভাত আমায় দিয়ে যাবে।
তাহলে এবার আপনারাই বলুন তোমার দোষটা কার, ছেলের না ছেলের বউয়ের? কার দোষ? না, সবসময় কারোর দিকে যদি আমি আঙুলটা তুলি, নিজেকে ভাবতে হবে একটা আঙুল অন্যের দিকে তুললে বাকি আঙুলগুলো কিন্তু নিজের দিকে থাকে। একটা আঙুল আমি অন্যদিকে তুললে বাকি আঙুলগুলো আমার নিজের দিকে থাকে। তাহলে অন্যকে দোষ দেওয়ার আগে নিজেকে দেখতে হবে আমি কি করেছি। কথাতেই আছে সংসার সুখের হয়, সংসার সুখের হয় রমণীর গুণে। একটা সুসন্তান তখনই তৈরি হবে, একটা সন্তানের ছোটবেলাকার শিক্ষক। আমরা কি যখন থেকে কথা বলতে শুরু করি হাত ধরে মাস্টার মশাইয়ের কাছে দিয়ে চলে আসি? তারা পরিবারের মধ্যে প্রত্যেকটা মানুষকে দেখে আর তাদের দেখে বাচ্চাগুলো বড় হয়, তাদের দেখে শেখে। এবার তারা যদি দেখে যে বেলা বয়ে যাচ্ছে, মায়ের সব কাজ হয়ে গেল, কিন্তু ঠাকুমাকে খেতে দিতে হবে সেটাই মায়ের মনে নাই। হ্যাঁ, আমাদের বেলায় ভালো প্লেট বেরোচ্ছে, আমাদের বেলায় ভালো গ্লাস বেরোচ্ছে, আর ঠাকুমাকে যখন খেতে দিতে যাচ্ছে তখন সিলিভারে দেখছে কোন থালাটা ফুটো ছিল সেটা দিয়ে দিতে যাচ্ছে খাবার। তাহলে বাচ্চাটা ছোট থেকে ওটা দেখে বড় হচ্ছে। কি মনে হয় মা, সে যখন বড় হবে আপনাকে ভালো থালা দেবে? সেই দিনও কিন্তু সে আপনার জন্য ওই থালাটাই তুলে রেখে দেবে। কারণ সে শিখছে যে বড় হয়ে গেলে, বয়স হয়ে গেলে মানুষদের ভালো থালাই খেতে দিতে নেই। শিক্ষাটা পেল কার কাছ থেকে? আপনার কাছ থেকে। তাই সমাজ তখনই তৈরি হবে যখন আমরা নিজে ঠিক হতে পারব। যখন আমি তুলসী গাছে জল দেব, আমার বাচ্চাটা যখন স্নান করে আসবে তখন আমি আগে বলবো বাবা স্কুলে যাবে, কিন্তু যাও তো আগে জলটা দিয়ে এসো, তারপরে খাবে, তারপরে যাবে। সেই বাচ্চাটা ছোট থেকে জানছে চান করলে তুলসী গাছের গোড়ায় জল দিতে হয়। তাহলে সে যখন বড় হবে ওই কাজটা থেকে সে কোনোদিনও বিরত হবে না। আর একটা কথা সবসময় মনে রাখবেন, মাথায় রাখবেন, ধার্মিক সন্তান বাবা মাকে ভাত দেয়নি এমন হয়নি, আর কখনো হবেও না। তাই বলছে সম্বন্ধ কো আচ্ছা খিলায় উসকা বাপ রহে যা ভোখা। আজকের দিনে এমন ঘটনা চোখের সামনে বহু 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 পড়ে রয়েছে। আমি আর সে জায়গায় গেলাম না, কারণ অনেকটা চলার পথ আমাদের বাকি। আমাদের কথাও শুনতে হবে, তথ্যও জানতে হবে, তত্ত্বও জানতে হবে, লীলাও আস্বাদন করতে হবে। তারপরে বলছে চোর কো ছোড়ে সাধুকো বান্ধে পথিক লাগায় ফাঁসি।
আজকের দিনে যারা চুরি করছে, ডাকাতি করছে, মানুষ খুন করছে, অন্যায় করছে যারা, তারা কি শাস্তি পাচ্ছে বাবা? আপনি পুলিশ দেখুন, প্রশাসন দেখুন, নিউজ পেপার দেখুন, খবর দেখুন টিভিতে, অন্যায় যারা করে তারা কি শাস্তি পায়? না, বিনা দোষে মানুষ সাজা পেয়ে যাচ্ছে। তাই তো বলছে, হায় রে কালি যুগ তেরি তামাশা, দুঃখ লাগি আর হাসি। বলছে ওরে কলি যুগের মানুষ, তোদের দেখে বড় দুঃখ হয় বটে, মাঝে মাঝে একটু হাসিও পায়। এই তো কলিযুগের অবস্থা। আর এহানো কলিযুগের মানুষকে উদ্ধার করবার লাগি আমার গৌর সুন্দর নেমে এসেছেন মা। আর শুধু নেমে এসেছেন তাই নয়, নদিয়া নবদ্বীপের মাঝে তিনি ভক্তির পাহাড়কে হাতে করে তুলে ধরেছে। আর জগৎ জীবের উদ্দেশ্যে বলছে, ওরে আয়, একবার আয়, এসে আমার এই ভক্তি পাহাড়ের নিচে আশ্রয় গ্রহণ কর, আর সদাই বদন ভরে বল কেবল হরি বল।
হরি বল হরি
হরি বল হরি বল।
কথাতেই আছে মা, ওই যে বললাম একবার হরি বললে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই পাপী তত পাপ করে। তারপরে এটাও বলছে, এই কৃষ্ণ নাম তুমি লও বহুবার, তথাপিও না হয় জীবের উদ্ধার। নাম করতে হবে, কিন্তু করার মতো করে করতে হবে, তবে তো কৃপা হবে। আসুন আমরা তাহলে গৌরচন্দ্রিকা শেষান্ত করে আমরা লীলার মাঝে প্রবেশ করব। তবে কলিযুগের সর্বশ্রেষ্ঠ নাম একবার গাইবো নাকি সবাই মিলে? একটু সকলে মিলে গাই, মায়েরা বাবারা একসঙ্গে সকলে মিলে গাই, তারপরে আমরা গৌরচন্দ্রিকার সর্বশেষ ভূমিকা করে লীলার মাঝে প্রবেশ করব, কেমন? একবার ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম। এই গানটা সবাই জানে, তাই আমি সহজ একটা দেখেই গাইলাম যাতে সবাই গাইতে পারি। কিন্তু আমি একটু ভুল বলেছি, কলিযুগে আমরা ভজ শ্রীকৃষ্ণ বলবো না, কি বলবো? ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কগ গৌরাঙ্গ লঘ গৌরাঙ্গের নাম রে।
একটু গাওয়া যাবে? সবাই গাইবেন? তাহলে একবার আমি গাই, একবার আপনারা গাইবেন। হ্যাঁ, একসঙ্গে গলায় গলায় মিলিয়ে তাহলে তাল মিলিয়ে গাইতে হবে, কেমন? চলুন। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। সবাই একসঙ্গে ভজ গৌরাঙ্গ, কহ গো লহ। আচ্ছা মা, ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট তো এমনি ব্রিলিয়ান্ট হয়, তাই না? ফার্স্ট বেঞ্চে বসেছে, জানে ফাঁকি দেবো না, তাই ফার্স্ট বেঞ্চে বসেছে। আর লাস্ট বেঞ্চে ও মায়েরা খাওয়া দাওয়া হয়েছে তো দুপুরে? তাহলে গলার জোরটা একটু বাড়বে না?
এই কলতলায় বা পুকুর ঘাটে যখন ওই ময়নার মায়ের সঙ্গে পিঙ্কির মায়ের ঝগড়া হয়, এমন আস্তে আস্তে হয়, আর সেই গলার জোরটা একবার বার করতে হবে হরিবাসরে, কেমন? অপরাধ নেবেন না। চলুন একবার সবাই মিলে গাই। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে সবাই। ভজ গো কহ গৌরাঙ্গ লহ গো বা যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা রাঙ্গ ভজে, আর একবার গান, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ। বাহ, তা এত সুন্দর গান করতে পারেন, একবার ফোন করে বললে হতো না? এত বড় গাড়িটা আনতে তো খরচা হলো আমার, দু পয়সা বাঁচতো। হরিবল হরিবল। চলুন একবার সকলে হাত তুলুন তো দেখি, প্রেম সে দুটি বাহু তুলুন সবাই একসঙ্গে, একসঙ্গে হাত তুলুন, এমনি করে নয়, এমন ভাবে না, মাথার উপরে। হ্যাঁ, পুলিশ এসে রিভলভার ধরলে এমন ভাবে তুলবেন, একদম মাথার উপরে। হ্যাঁ, এবার একসঙ্গে করতালি দেবেন সকলে মিলে। যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। উলুধ্বনি উলুধ্বনি,
গো রঙ্গ ভজে সে আমার প্রাণ রে।
একবারে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ গৌর গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আসুন গৌরচন্দ্রিকার সর্বশেষ ভূমিকা করে আমরা লীলায় যাব। আহা প্রভু তারে দয়া কইল, ধন্য কলির নাম হল।
প্রভু তারে দয়া করলো, ধন্য কলির নামই হইল।
আহা প্রভু তারে দয়া কইল, ধন্য কলির নাম হইল।
আদ্যা প্রিয় ঘোষয় সংসার,
আদা প্রিয় ঘোষ এ সংসার
আদ্যা প্রিয় ঘোষয় সংসার।
আদা প্রিয় গোসাইয়ের সংসার।
আর চৈতন্য দাসেতে বলে গোবর্ধন লীলার ছলে।
প্রভু আমার।
প্রভু গে।
ইহা চৈতন্য দাসেতে বলে গোবর্ধন লীলার চলে,
যুগে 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 যুগ অবতার,
যুগে যুগে যুগ অবতার,
যুগে যুগে যুগ অবতার,
যুগে যুগে যুগ অবতার,
যুগ অবতরে, যুগ অবতরে,
যুগ অবতরী,
যুগ অবতরী,
আবার চৈতন্য কাণ্ডারে যুগ অবতরে।
চৈতন্য কাণ্ডারি,
আজ বনচারী মনোহরি, এই ত্রিজগতের পালনকারী,
চৈতন্য কান্ডারি,
চৈতন্য কাণ্ডারি,
হরি নাম বিনে সেবা করি।
চৈতন্য কান্ডারি,
আজ বলো সদা হরি হরি, আজ বলো সদা হরি হরি,
চৈতন্য কাণ্ডারি,
চৈতন্য কান্ডারি,
আজ বলো সদা হরি হরি, আজ বলো সদা হরি হরি।
চৈতন্য কাণ্ডারি,
চৈতন্য কান্ডারি, চৈতন্য কান্ডারি, চৈতন্য কান্ডারি, চৈতন্য কান্ডারি, যুগে অবতরে।
বলো চোদা হরি হরি, বলো চোদা হরি হরি, বলো চোদা হরি হরি, বলো চোদা হরি হরি।
আসুন সবাকার আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করবো আজকে লীলার বিষয়বস্তু। আজকে লীলার বিষয়বস্তু রাখলাম, আমি এসে শুনেছি আজকে গৃহস্থের আঙিনায় গৃহস্থের আঙিনায় আজকে মহোৎসবের আয়োজন করা হয়েছে। মহা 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 উৎসব, তবে হয় মহোৎসব। আচ্ছা মায়েরা বলুন তো দেখি, মহোৎসব কাকে বলবো আর উৎসব কাকে বলবো? আমার ছেলের বিয়ে, আমার মেয়ের বিয়ে, আমার মেয়ের অন্নপ্রাশন, ছেলের অন্নপ্রাশন, এটা কি মহোৎসব না উৎসব? উৎসব। যা কিছু হয় সেগুলো উৎসব, আর আজকে যেটা হচ্ছে এটা কি মহোৎসব। তো এমনই এক উৎসব, মহোৎসব আমি বলবো না, আজকে আপনাদের গৃহস্থের আঙিনায় মহোৎসব হচ্ছে, এটার সঙ্গে মিল রেখে আজকে একটি লীলা আমি উপস্থাপন করব আপনাদের কাছে। বৃন্দাবনেও এমন এক মহা উৎসব আমি বলবো না, উৎসবই বলবো হয়েছিল, যার প্রাণ কেন্দ্র ছিল ভগবান। আপনারা নিশ্চয়ই জানেন ছোট্ট গোপাল, নটখট মুরলীধারী, দুষ্টু মুরলীধারী, সে ছেলে কিন্তু বড় ভালো ছেলে ছিল না। এক সুন্দর লীলা আপনাদের কাছে আজ আস্বাদন করাবো। সপ্তম বর্ষীয় গোপাল সাত বছর বয়সে এই লীলার প্রকাশ করেছিল। আপনারা নাম শুনে থাকবেন। বৃন্দাবনে এমন বহু ঘটনা তিনি ঘটিয়েছিলেন, কিন্তু তার মধ্যে একটা আজ আপনারা আস্বাদন করবেন। আজকের লীলার বিষয়বস্তু রাখলাম ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন মাঝে গিরিরাজ গোবর্ধন ধারণ লীলা। মনে থাকবে, ভুলে যাবেন না কিন্তু। আজকে লীলার বিষয়বস্তু থাকলো ভগবান শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন ধারণ লীলা।
হরিব
সবাকার আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করবো আজকে লীলার বিষয়বস্তু। যেহেতু বৃন্দাবন লীলা নতুন করে বলার কিছু নেই, সকলে মিলে যাব সেই মধুময় ধাম শ্রীধাম বৃন্দাবন। চলুন সকলে মিলে যাই রাধারানীর নাম নিয়ে, সেখানে গিয়ে লীলা আস্বাদন করবো, কেমন? তাহলে বৃন্দাবনে যেতে গেলে বদনে কি বলতে হয়? কি বলবো? বেশ, সকলে মিলে একবার বলবো তো, উচ্চ স্বরে বলবো, শ্রীমতী রাধা রানী কি। ভোল্টেজটা আরেকটু বাড়বে কি? বাড়বে? আচ্ছা, আরেকবার তাহলে বলি নাকি? চলুন, শ্রীমতী রাধা রানী কি। আচ্ছা, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, বাড়ির সকল সদস্য বৃন্দ কি, সকল ভক্ত বৃন্দ কি, হরি বাসর কি, নিতাই গৌর প্রেমানন্দী হরি হরি বল।
হরি বল।
আচ্ছা, এবার তো একটু শঙ্খ বাজাতে হবে, শাঁখ এনেছেন? আচ্ছা, এবার একটু শঙ্খধ্বনি করবেন, উলুধ্বনি করবেন। মায়েরা প্রেম সে উলুধ্বনি একবার। বৃন্দাবনে যাব, গোপী আনুগত্য নিয়ে যাব ভজনের জন্য। যারা যারা মায়েরা শাড়ি পরে রয়েছেন আপনাদের একটু হ্যাঁ আশা করব, আর বোনেরা যদি চুড়িদার পরে থাকে তাহলে তাদের ওড়নাগুলো রয়েছে, হ্যাঁ সুন্দর লাগবে দেখতে। বেশ, চলুন সকলে মিলে যাবো শ্রীধাম বৃন্দাবন। এ প্যারা
বৃন্দাবন ধাম
তুলে লে,
রাধা কি নাম,
এ প্যারা
বৃন্দাবন ধাম
তুলে লে।
রাধা কি নাম,
চলুন সকলে মিলে করে করো তালি দেব তালে তালে। তুলে লে লে,
তুলে লে লে
তুলে লে লে।
তুলে লে লে,
কই শোনা যাচ্ছে? করতালি তো প্লাস্টিকের মতো মনে হচ্ছে। তালে তালে সবাই একসাথে। তুলে লে লে,
তুলে লে লে
তুলে লে লে, তুলে লে রাধা নাম তেরা জীবন তর जाएगा।
তুলে লে লে,
तू ले ले राधा नाम तेरा जीवन कट जाएगा।
तू ले ले राधा नाम तेरा जीवन तट जाएगा।
तू ले ले राधा नाम तेरा जीवन कट जाएगा।
ए प्यारा तू ले ले,
वृंदावन धाम
राधा की नाम,
ए प्यारा तू ले ले।
वृंदावन धाम
राधा की नाम,
মায়েরা উলুধ্বনি উলুধ্বনি।
वृंदावन है सबसे प्यारा और प्यारा कोई नहीं।
वृंदावन में सबसे प्यारा और प्यारा कोई नहीं।
ए वृंदावन में गली गली में राधे राधे होई होई।
वृंदावन में अली गली में राधे राधे हई हई।
वृंदावन है सबसे प्यारा और प्यारा कोई नहीं।
वृंदावन में सबसे प्यारा और प्यारा कोई नहीं।
ए वृंदावन में गली गली में राधे राधे होई होई।
वृंदावन में अली गली में राधे राधे हई हई।
করতালিটা তালে তালে হতে হবে, তালে তালে। सबसे प्यारा नाम ले ले राधा नाम,
सबसे प्यारा नाम ले ले राधा नाम,
ये सबसे प्यारा नाम ले ले राधा नाम,
तू ले ले ले,
तू ले ले ले।
तू ले ले ले।
तू ले ले ले।